Just got built like two months. It's thirty-four thousand people for the World Cup.
ছবিটি খেয়াল করুন, যেন ধুধু মরুভূমি। পরের ছবিটিও ভালো করে খেয়াল করুন। ছবি দুটোর মাঝের ব্যবধান গুনে গুনে চার মাস। কি বিশ্বাস হচ্ছে না? জি হ্যাঁ, ঠিকই দেখছেন। এমন অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা icc এবং যুক্তরাষ্ট্র। আসছে দোসরা জুন পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের, যার দ্বৈত আয়োজক যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। আসরটিকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে নির্মিত হয়েছে এই স্টেডিয়াম। নাম তার আইজেনহাওয়ার পার্ক তথা Nassau County International Cricket Stadium. গেল বুধবার এবারের বিশ্বকাপের শুভেচ্ছাদূত উসাইন বোল্টের বিখ্যাত সেলিব্রেশনের মাধ্যমে উদ্বোধন হয়ে গেল স্টেডিয়ামটির। বলা যায়, এখন আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজনের জন্য শতভাগ প্রস্তুত এটি।
Wickets just shipped in from Adelaide, and this stadium, thirty-four thousand people for the World Cup.
New York শহরের পূর্বে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে চৌত্রিশ হাজার আসন সংখ্যার স্টেডিয়ামটিকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম মডিউলার স্টেডিয়াম। প্রায় শূন্য থেকে মাত্র চার মাসে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হলো এটিকে, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল চলতি বছরের ফেব্রুয়ারির শুরুর দিকে। বিশ্বের নান্দনিক স্টেডিয়াম নির্মাতা প্রতিষ্ঠান পপুলাসের ডিজাইনে স্টিল ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। এখানে স্থাপন করা হয়েছে গত বছর ফর্মুলা ওয়ানের লাস ভেগাস গ্রাঁ প্রির অস্থায়ী গ্র্যান্ড স্ট্যান্ডকে। ব্যবহার করা হয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে তৈরি সিনথেটিক ফাইবার মেশানো ড্রপ ইন পিচ। চাইলে স্টেডিয়ামটি স্থানান্তর করা যাবে অন্য জায়গায়ও। কাঠামোগত দিক দিয়ে নয় শুধু, স্টেডিয়ামটি আলোচনায় আছে ক্রিকেট দুনিয়ার অন্যতম হাই ভোল্টেজ ম্যাচ ভারত পাকিস্তানের মধ্যকার ম্যাচ আয়োজনকে ঘিরে। দ্বিগুণ দামে ম্যাচটির টিকিট বিক্রি শেষ বহু আগেই। এবারের বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের ভাগে পড়া ষোলো ম্যাচের অর্ধেক ম্যাচ গড়াবে আইজেনহাওয়ার পার্ক তথা নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটিতে, যেটি স্বাগত জানাতে প্রস্তুত সাকিব লিটনকেও। সুতরাং বলা যায়, ক্রিকেট ভক্তদের মাঝে বিশ্বকাপের আগে বিশ্বকাপের আমেজ তৈরি করেছে নান্দনিক আইজেনহাওয়ার পার্ক তথা Nassau County International Cricket Stadium. অপেক্ষা শুধু আর মাত্র কিছুদিনের। Tashfiq Rahman, C plus.